গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে মহাসপ্তমী। অনেক ভোরবেলা উঠেছি, কেন বলুন তো? আজকে গিরুদি আছে, তারপরে মেয়ে নাতিরা জামাই আজকে চলে যাবে, ওদের ওখানে পুজো পুজো হয় আজকে। তারপরে রান্না বান্না, আজকে মহাসপ্তমীর জন্য অনেক ভোরবেলা। কালকে শুয়েছি দুটোর সময়, আজকে ভোরবেলা উঠে ঘুম কি আর হয় বলুন না। সে উঠে আমি আজকে বোতলগুলো সব পরিষ্কার করলাম, করে সব জল, আগে তো জল লাগবে তাই না, জল টলগুলো সব ভরে নিলাম। ভরে নিয়ে আমি আগে সকালবেলায় মুখ ধুয়ে হ্যাঁ চা খেয়ে নিয়েছি, মুখ ধুয়ে আগে চা খেয়ে নিয়েছি, তারপরে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর বোতলগুলো না আগে জলটা ভরে নিই, এখন সবাই ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, হ্যাঁ যার জন্য জলগুলো ভরে নিচ্ছি, ভরে নিলাম। আর তার সাথে সাথে চাটাও আমার খাওয়া হয়ে গেল। আর মহাসপ্তমী সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। ওয়েদার খুব ভালো। কালকে সব মেয়ে জামাই বৌমা ছেলে দু নাতি সব বেরিয়েছিল, খুব ভালো লাগে। এত ভিড়, আমার তো বাড়ির রাস্তার উপরে বাড়ি, হুম এত ভিড় আর এত মানে গেট করেছে না। আগে আমাদের বাড়ির সামনে পুরো গাড়ি পার্কিং হতো, এখন গাড়িগুলোও পার্কিং করতে পারছে না, তাও কিছুটা করছে, বা গেট করে দিচ্ছে, গেটের জন্য অসুবিধা হচ্ছে। প্রচুর গেট, প্রত্যেকটা মণ্ডপে কিন্তু প্রচুর গেট, এই আর কি। সব আনন্দ করুন, ওয়েদার খুব সুন্দর, হ্যাঁ এই আর কি। আর রান্না বান্না আছে, মেয়ে চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে। মা ও মা আসছে আজকে, মানে বাড়িতে ঢুকছে, কালকে বেলতলা এসেছে, আজকে বাড়িতে ঢুকবে গিরু দিয়ে, হ্যাঁ। আর আমার মেয়ে আজকে শ্বশুর বাড়ি যাবে, মানে ওদের দেশের বাড়ি যাবে, বাড়িতে পুজো হয়। আর সঙ্গে থাকুন, অনেক কাজকর্ম তো আছে, মেয়ে যাবে তার গুছানো আছে, আর রান্না বান্না আছে, অনেক কিছু আছে। কাজের কি আর শেষ আছে বন্ধুরা বলুন না। আর পুজোর আগে কত কাজ করেছি, ঝাড়া পোছা ল্যাপ মানে কাঁচা কাচি কিনাই করেছি, হ্যাঁ তখন একটা আলাদা শক্তি পাওয়া যায় যে ঘর গুছাতে হবে। আর দেখবেন আস্তে আস্তে পুজো কেটে গেলে, এই দুর্গা পুজোর সময় যতটা আপনি করেন, অন্য পুজোতে আপনার কিছুতেই আপনার মনে হবে না। কোথায় গ্রিল মুছছি, কোথায় মার্বেল দেয়াল মুছছি, কোথায় মেঝে ঘষছি, কি নাই করেছি বলুন না। রান্নাঘর যারা, প্রত্যেকটা ঘর যারা, সে কি করবো, কোনটা করবো কোনটা নাই, এইরকম করে মানে রুটিন মাফিক কাজ করেছি। মর্নিং ওয়াক যা যা বন্ধ করে দিই, কেন বলুন তো, আমি সে সময় কাজ করতে পারবো, এত এনার্জি চলে এসেছিল। আর এনার্জি না থাকলে আর কাজ করা যায়? সত্যি কথা বলতে কি, এগুলো ইচ্ছা, যারা প্রথম যারা করতে ভালোবাসেন, যারা এসব ঝাড়া পোছা আর কাছাকাছি ঘর দুয়ার গোছানো যারা করতে ভালোবাসেন, তারা ঠিক করে নেবেন। সেই যেমন করে সময় বার করে, বলে সময় নেই, আমি এটা বিশ্বাস করবো না।
সময় কখনো মানে বলবে না তুমি এটা করো বলে, নিজেকে সময় বার করে নিতে হবে, তবেই সেই কাজটা আপনি করতে পারবেন। সকালবেলায় বেশি কিছু কথা বলবো না, সবাই ঘুমোচ্ছে। কর্তামশাইকে ডাকলাম, উনিও ঘুমাচ্ছিলেন। আমি চলো ক্যামেরাটা করে দাও, এখন সাউন্ড শব্দ সব বন্ধ আছে, আমি জলগুলো ভরে নিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি, কর্তামশাইকে চা দিইনি এখনো, আমি নিজে চা খেয়েছি, আর কর্তামশাইরও চা হয়ে গেছে, কর্তামশাইকেও চা দেবো। আর সঙ্গে থাকুন, মহাসপ্তমী সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আবার পরে আসবো, সঙ্গে থাকুন। মেয়ে জামাই চলে যাবে তো, ওই জন্য রান্না বান্না নাতি পুতি সব চলে যাবে আজকে, আর রান্নার তাড়া আছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? ঠিক আছে, এটা সব যা যা ঘরে সব দিয়ে গুছিয়ে দিই, পরে আবার আসছি।
হলুদ কলকে ফুলগুলো কত সুন্দর ফুটেছে বড় হয়ে, এদিকেও হয়েছে দেখছি। এদিকে রঙ্গন ফুলগুলো ফুটতে শুরু করেছে দেখুন। বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে তো রঙ্গন ফুলগুলো, দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা কেমন ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন। এখানে আবার দেখুন পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে, পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে, দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্নমস্তা পরপর কেমন ঝুলছে, অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। যত রোদ্দুর দিবে তত এরা বড়। এই হলুদ ফুলটাও দেখছি ফুটেছে, দারুণ একদম পাঁচটা পাপড়ি মেলে ফুটেছে, দারুণ লাগছে। মামাদের গেট হয়ে গেছে, মেন জায়গায় দিয়েছে, সুন্দর করেছে গেটটা।
ছেলে বৌমার শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল লাল ডাঁটা দিয়ে মুগের ডাল। হুম
যে মোটা মোটা ডাল, লাল ডাঁটা চার ফালি করেছি, এরকম মোটা ছিল।
হুম হুম হুম
হ্যাঁ, আর এই যে মুগ ডালকে ধুয়ে রেখেছি তিন চারবার করে।
হুম
এবার এটা প্রেসার কুকারে সিদ্ধ করতে দেবো।
আচ্ছা,
তেজপাতা দিয়ে দিলাম, হ্যাঁ, আর একটু জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফালি করা দিয়ে দিলাম। এবারে লবণটা দিয়ে দেবো,
এটা কি দিলে?
লবণ জিরে দিলাম, লঙ্কা দিচ্ছি, হুম, দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হুম, মুগের ডাল আর ইয়ে লাল ডাঁটা ঢেলে দিচ্ছি। ডাঁটাগুলো খুব মোটা হলো।
হুম,
এবারে লবণ দিয়েছিলাম, আর একটু লবণ আর মিষ্টি দেবো। লবণ দিলাম, মিষ্টি দিলাম। কি সুন্দর লাগছে না ডাঁটাগুলো, যা শ্বাস আছে গো। আমি হ্যাঁ মোটা মোটা, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সিদ্ধর সময়, বুঝলে?
লাল ডাঁটা দিয়ে মুগের ডাল। হুম,
কোথায় গেল লঙ্কাগুলো?
লাল ডাঁটা দিয়ে মুগের ডাল
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে মোটা মোটা লাল ডাঁটা দিয়ে মুগের ডাল রান্না কিন্তু হয়ে গেছে, বুঝলে?
কমপ্লিট।
হ্যাঁ বলো আজকে ডালটা কেমন হয়েছে বলো? ডালটা গরম আছে কিন্তু ডাঁটাগুলো
এগুলো হচ্ছে ডাঁটা, একটা ডাঁটা।
লাল ডাঁটা সত্যি।
এনেছিলাম এই মোটা, সেটা কেটে কেটে ছোট করেছো, তাও কি মোটা।
হ্যাঁ, ওর থেকেও মানে মোটা। হ্যাঁ, দেড় কিলো ওজন ছিল ডাঁটাটা, ভাবতে পারছো তুমি তো?
লাল ডাঁটা দিয়ে মুগের ডাল করেছো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ভাবতে পারছেন যে দেড় কিলো ওজন।
হুম, দারুণ দারুণ।
দারুণ হয়েছে। আহ, তুমি তো গরম ঠান্ডা লেগেছে, গরম গরম খাচ্ছ, গলা দিয়ে নামছে, কেমন আরাম করছে বলো?
হুম, দারুণ লাগছে, দারুণ।
দারুণ আরাম করছে। লাল ডাঁটা দিয়ে মুগের ডাল।
হুম,
আমি ভেবেছিলাম যে লাল ডাঁটা দিয়ে শাঁস আছে তো,
আর হ্যাঁ, সেদ্ধও হয়েছে।
হ্যাঁ, আর শাঁস আছে ডাঁটাটার মধ্যে, মিষ্টি আছে।
হুম, মিষ্টি, টেস্টি।
হ্যাঁ, মিষ্টি টেস্টি সব কিছুই আছে,
হুম, দারুণ দারুণ।
দারুণ লাগছে।
এই যে ডাঁটাগুলো,
ডাঁটাগুলো ওগুলোকে আমি চার ফালি করেছি জানো তো, তাহলে কত মোটা ছিল বন্ধুরা, বুঝতেই পারছেন কত তাহলে মোটা ছিল।
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম,
হ্যাঁ,
আর কিছু বলবে?
আমাকে আরো ভাত দিবে কিন্তু।
হ্যাঁ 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 নিশ্চয়ই দেবো। মুগের ডাল দিয়ে খাচ্ছ, গরম গরম ডাল, এক একশো বার দেবো।
হুম,
এই বন্ধুদের সাথে একটু কথা বলে।
কাঁচা লঙ্কা দিয়েছো দেখছি, শুকনো লঙ্কাও দিয়েছো, ফোড়ন দিয়েছো,
হ্যাঁ, মুগের ডালে, হ্যাঁ ওই যে ফোড়ন যখন দিলাম তেলের উপরে, হুম, সিদ্ধর সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম।
ওই জন্যই মুখে লাগছে ভালো।
হ্যাঁ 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 মুখে লাগবে। ঠিক আছে বন্ধুরা, নাকি তুমি আর কিছু বলবে নাকি আমি বলবো?
নিরামিষ তরকারি একটু মুখরোচক হলেই খাওয়া যায়, এবং সেটা জিভে লাগা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগছে।
দারুণ লাগছে। আর মায়ের নাম করে, ঠাকুর দেবতার নাম করে, এমনি নিরামিষ নাম করে আমরা যখন রান্না বান্না করি, হুম, রান্না করি, সত্যি মুখরোচক হয়।
হুম, তুমি বন্ধুদের সঙ্গে কথা বলে নাও। হুম, খুব খুব ভালো হয়েছে। হুম
এমনি বার ব্রত থাকলে যখনই নিরামিষ রান্না করি, যে ঠাকুরের যে ব্রত করি না কেন তার একটা আলাদা রকম টেস্ট হয় বলো।
হুম হুম,
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কর্তামশাইকে ভাত দিতে হবে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও তারা ভিডিওগুলো বারবার দেখবেন।
দারুণ টেস্ট হয়েছে।
আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর কমেন্টস করবেন, কমেন্টস কমেন্টসের আশায় থাকলাম আমি। নমস্কার, ধন্যবাদ।